হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। এখন কিন্তু বেজে গেছে 8টা। তো ভ্লগটা কিন্তু এখন থেকে স্টার্ট করছি। তো আজ সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই যে এখন ঘুম থেকে উঠেই কিন্তু পুচকুর জামা কাপড় সব কেচে দিয়ে, আর তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনেও কথা বলা হয়ে গেছে সকাল সকাল, কারণ কি সব সময় নেটওয়ার্ক থাকে না আর ফ্রিও থাকে না তোমাদের দাদাভাই এখন যেখানে আছে। আর এই যে এখন ব্রাশ করছি ব্যালকনিতে, কারণ কি অলরেডি বেসিনে একজন আছে বুকিং, এই যে পুচকুর মেসো। আর পুচকু দেখো এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, ওর কিন্তু এখনও সকাল হয়নি। আসলে রাত 1:30 2টোর পরে ঘুমোলে কেই বা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বলো। আর ও কিন্তু মাঝখানে একবার ঘুম থেকে উঠেছিল, তো আবার ঘুমিয়ে গেছে। তো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমি ফ্রেশ হয়ে গেছি। আর তারপরেই চলে এসেছি দেখো কিচেনে। তো কিচেনে কিন্তু বোন ব্রেকফাস্টটা বানাচ্ছিল। আর মুড়ি খেতে কিন্তু আমার বরাবরই ভালো লাগে, কিন্তু এখানে মুড়িটা খুবই মানে বাজে টাইপের, অতটাও ভালো লাগে না খেতে। তো তার দেখো এই যে বোন এখন ডিম টোস্ট বানাচ্ছে। আর সকালের রান্নাটাও কিন্তু মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এই যে বানিয়েছে ফুলকপির পকোড়া আর বড়ি ভাজা, আর ভাতটাও হয়ে গেছে, শুধু তরকারিটাই মাত্র বাকি আছে। তো যাই হোক, এই যে দেখো এখন কিন্তু আমি ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আর পুচকো ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে কোলে নিয়েই ব্রেকফাস্টটা করতে হচ্ছে, বোন যেহেতু ওপাশে রান্না করছে। আর সকালবেলায় কিন্তু একটু বেশিই চাপ হয়ে যায়, যেহেতু রান্না বান্না করার থাকে 10টার মধ্যে। তো ঘুম থেকে উঠতে যেহেতু 8টাই বেজে যায় সবারই, কারণ পুচকুর সাথে কিন্তু সবাই জেগে থাকে। তো সকালে যেই টাইমটায় ঘুমোয় ওর মধ্যেই ওর যা কাজ, আরও যে কিছু কাজ আছে টুকিটাকি, তো সেগুলো কিন্তু সেরে নিই। আর ও দেখো আমাকে কিন্তু কিছুতেই খেতে দিচ্ছিল না, তাই বোন ওর মেসোকে জলদি খেতে দিয়ে এসে পুচকুকে নিল। আর তারপর এই যে আমি খাচ্ছি। তো মা হওয়ার পরেই বুঝতে পারছি যে মা হওয়া সত্যিই সোজা নয়, কেউ না হেল্প করলে খাওয়া দাওয়া আরও যে কিছু কাজ ঠিকমতো হবেই না। তারপর একদম বিকেলবেলায় এই যে দেখো বোন এখন তরমুজ কাটছে। তো তরমুজের থেকে বটিটা কিন্তু খুবই ছোট হয়ে গেছিলো, তাই তরমুজটা কাটতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিলো বোনের। তো যাই হোক, গরমে কিন্তু তরমুজ খেতে আমার তো খুবই ভালো লাগে। তো তোমাদের সবার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে এই যে দু বোনে মিলে তরমুজ খেতে বসে পড়েছি। আর পুচকুর মেসো কিন্তু পুচকুকে নিয়ে বসে আছে, তো তার জন্য বোন কিন্তু পুচকুর মেসোকে এই যে খাইয়ে দিচ্ছিল।
আর আজকে সব থেকে একটা বাজে ব্যাপার ঘটেছে, তো সেটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করব, যে দুপুরবেলায় হঠাৎই কিন্তু জল শেষ হয়ে গেছে। আর বাড়ির মালিকও আমাদের বলে দেয়নি যে জলটা শেষ হয়ে যাবে বা কিছু। তো আগের কিন্তু ড্রামে কিছুটা জল ছিল, সেটা দিয়েই দুজনে স্নান করে নিয়েছি। যদিও অনেক দিন আগের নাকি জলটা ছিল, তো তবু ওতেই স্নান করে নিয়েছি, কারণ এই এত গরমে স্নান না করে তো আর থাকা যাবে না। তো তোমরা দেখতেই পেয়েছো যে বাসনপত্রও এখনও ধোয়া হয়নি, তো বাসনপত্র ধোয়ার মতো জল নেই। আর এই যে দুপুরের সবজিটা যে রান্না হবে তারও কিন্তু জল ছিল না। আর খাওয়ার জলটা এতটাই কম ছিল যে সেটা দিয়ে রান্না করা আর বাসন ধোয়া সম্ভব নয়, কারণ খাওয়ার জলটা অনেক দূর থেকে কিন্তু আনতে হয়। তো আনার মতোও কেউ নেই যে ওটা দিয়ে রান্নাটা অন্তত করব, তো সেটাও কিন্তু আনার মতো কেউই ছিল না। আর এখন এই যে বাসনপত্র তো কিছুই ধোয়া হয়নি, আর খিদেও পেয়ে গেছিলো সন্ধ্যার দিকে, তো তাই বোন ভাবলো যে ম্যাগি বানাবে, কিন্তু ম্যাগি বানানোরও কিন্তু কিছু বাসনপত্রই ছিল না। তাই এই শেষ পর্যন্ত দেখো ফ্রাই প্যানে করে করছে। আর ম্যাগিটা শুধু নাড়াচ্ছি কী দিয়ে দেখো, চাকু দিয়ে, তো আর কিন্তু কিছুই নেই। আর এখানে এসেই জানলাম যে 4-5 দিন পরে পরে নাকি জল আসে, তো বৃষ্টিও হয়নি, তো নদীর জল টল শুকিয়ে গেছে, এইসব অনেক রকম কথা শুনলাম। তো আদেও জানি না ঠিক কারণটা কী। আর আগে থেকে বলে দিলে কিন্তু জল টলগুলো মানে সেরকমভাবে রাখা যেত সঞ্চয় করে। তো এই সিচুয়েশানেও আমরা দুজনে হাসছি, তোমরা হয়তো খারাপ ভাবছো, কিন্তু খারাপ ভাবার কিছু নেই, কারণ এরকম সিচুয়েশানে এর আগে কোনো দিনই পড়তে হয়নি। তো হাসার একটাই কারণ হচ্ছে বাসনপত্র তো কিছুই নেই, আর ম্যাগিটা যে রাখার পর্যন্তও জায়গা নেই, তো এমনভাবে রাখছে বা কিছু কিছু জিনিস এমনভাবে ব্যবহার করছে, তো সেগুলোর জন্যই খুব হাসি পাচ্ছে। তো যাই হোক, এখন ম্যাগিটা আমি বানিয়ে ফেলি। তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ কিছুই জিনিসপত্র নেই, তো কিভাবে কি বানালাম পুরোটা কিন্তু তোমরা দেখতে থাকো।
ম্যাগির জন্য টমেটো আর পেঁয়াজটা কাটা হয়ে গেছে। পুরোটা যে হলুদ হলুদ লাগছে কেন বুঝতে পারলাম না।
তো ম্যাগি বানানো এখন কমপ্লিট হয়ে গেছে, আর প্রায় কিন্তু 8টা 8:30টার মতো বেজে গেছে। তো এখনও পর্যন্ত কিন্তু জল আসেনি, আর রাতের রান্নাটাও করতে পারবো কি না জানা নেই। তো এই যে দেখো একটা বাটি খুঁজে পেয়েছি, তো সেটাতে করে আমি নিয়ে নিচ্ছি। আর বোন কিসে করে খাবে কিন্তু খুঁজে পাচ্ছিল না, তাই শেষ পর্যন্ত দেখো গ্লাস নিয়ে চলে এসেছে, গ্লাসে করে ম্যাগি খাবে বলে। তো তোমরাও প্রথম দেখছো নিশ্চয়ই যে গ্লাসে করে ম্যাগি খাচ্ছে, তো কিছু করার নেই।
সত্যি এক মুহূর্তের জন্য জল না থাকলে এমন এমন প্রবলেমে পড়তে হয় তো ভাবাই যায় না। আর আসতে না আসতে এখানে এমন প্রবলেমে পড়তে হবে ভাবতেই পারিনি, কারণ এর আগে তো এরকম অভিজ্ঞতা নেই। তো যাই হোক, এই যে 10:30টার দিকে কিন্তু জলটা এসেছে। তো আসতেই বাসনপত্র ধুয়ে কিন্তু রান্নাটাও এই যে বসে দিয়েছি, প্রেশার কুকারে ভাতটা বসানো হয়েছে। কারণ কি তাড়াতাড়ি মানে রান্না করতে হবে, যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো গুড নাইট সবাইকে।